ইউক্রেনের মাটিতে চলছে ইতিহাসের এক কঠিনতম যুদ্ধ। আর সেই যুদ্ধের অন্যতম কৌশলগত শরিক ন্যাটো। এবার Patriot ক্ষেপণাস্ত্র পাঠিয়ে ন্যাটো দেখিয়ে দিচ্ছে, এই লড়াই শুধু ইউক্রেনের একার নয়। 2022 সালে রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রার সামরিক অভিযান চালানোর পর থেকেই যুদ্ধ একটি দীর্ঘস্থায়ী সংঘর্ষে রূপ নিয়েছে। ইউক্রেন তার ভূখণ্ড রক্ষা করতে প্রাণপণ লড়ছে, আর পাশ্চাত্যের নজর পড়েছে এই যুদ্ধে গণতন্ত্র ও কর্তৃত্ববাদের দ্বন্দ্বে। ন্যাটো সদস্য দেশগুলো ইউক্রেনকে সমর্থন জানিয়ে চলেছে। সম্প্রতি ইউরোপের শীর্ষ কমান্ডার জানিয়েছেন, ইউক্রেনের জন্য Patriot missile system পাঠানোর প্রস্তুতি চূড়ান্ত। এই ব্যবস্থা বিমান প্রতিরক্ষা ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে অত্যন্ত কার্যকর। Patriot missile range প্রায় 70 কিমি। যুক্তরাষ্ট্র, জার্মানি, নেদারল্যান্ডস তিন দেশ ইতোমধ্যে মিসাইল সহায়তায় এগিয়ে এসেছে। এই সহায়তা শুধু একটি সামরিক কৌশল নয়, এটি একটি রাজনৈতিক বার্তা। ন্যাটো দেখাতে চায়, ইউরোপের সীমান্তে আগ্রাসন মেনে নেওয়া হবে না। আর ইউক্রেনের প্রতিরক্ষা গোটা পশ্চিমা জগতের নিরাপত্তার অংশ। যুদ্ধ শেষ হয়নি, কিন্তু প্রতিরোধ চলছে। ন্যাটোর সহায়তা ইউক্রেনকে আরও এক ধাপ শক্তিশালী করছে। সামনে আরও কি আসছে, বিশ্ব তাকিয়ে আছে এই যুদ্ধের পরবর্তী অধ্যায়ের দিকে। শান্তি কি ফিরে আসবে ইউরোপে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।